সর্বপ্রথম আমি আপনাদেরকে উইথড্র করে দেখিয়ে দিচ্ছি যে এই সাইটটা অথবা এই যে টেলিগ্রাম বটটা আছে সেটা কিন্তু আপনাদেরকে টাকা দিচ্ছে কিনা অথবা আমরা টাকাটা পাচ্ছি কিনা। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ব্যালেন্সে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বলতেছে 995.50 টাকা, তারপর 2000 পয়েন্টে 100 টাকা। সো দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু 1000 পয়েন্ট করে ফেলছি। এরপর এখানে বিকাশ নাম্বার দিতেছি, যে আমার বিকাশ নাম্বারের মাধ্যমে আমি পেমেন্ট নেব সেই বিকাশ নাম্বারটা আমি এখানে লিখে দিতেছি। দেওয়ার পর এখানে যেহেতু আমি 1000 পয়েন্টে নেব সেই ক্ষেত্রে সর্বনিম্ন 995 পয়েন্টে এখানে কিন্তু ইয়ার টাকা কত টাকা, 50 টাকা। আমি কিন্তু উইথড্র বাটনে ক্লিক করে দিয়েছি, দেখা যাক কতক্ষণের ভিতরে আমাদের টাকাটা চলে আসে। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যালেন্সে 5 পয়েন্ট রয়েছে, মানে 5 পয়েন্ট রয়েছে, 5 পয়েন্ট রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু উইথড্রটা সফল হয়ে কিন্তু আমার ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিয়েছে। তো সেই ক্ষেত্রে কতক্ষণের ভিতরে পেমেন্ট আসে দেখতে পাচ্ছেন ভিউয়ার, অলরেডি কিন্তু আমার বিকাশে কিন্তু মেসেজ চলে এসেছে। উপরে কিন্তু Nagad taka bd, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 50 টাকার রিসিপ্ট লেখা চলে আসছে। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ইনস্ট্যান্টভাবে পেমেন্টটা পেয়ে গিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি মেসেজটা করে দেখিয়ে দিতেছি, এই যে দেখেন Nagad taka bd 50 টাকা এই রিসিপ্ট দেখতেই পাচ্ছেন, এই নাম্বার থেকে রিসিভ হয়েছে 50 টাকা। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে পেমেন্ট প্রুফ সহকারে সর্বপ্রথম দেখিয়ে দিয়েছি যে এই সাইটটা পেমেন্ট করতেছে কিনা। সো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিভাবে আপনারা এই সাইটে অথবা এই যে টেলিগ্রাম bot আছে সেখানে কিভাবে জয়েন করবেন। জয়েন করতে গেলে সর্বপ্রথম চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা আমার কমেন্ট বক্সে। যাওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা লিঙ্ক থাকবে, মানে টেলিগ্রাম বটের। তারপর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর জয়েন বাটনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এই যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে গেছে। তারপর এখানে দেখতে পারবেন এই অপশনটা চলে আসবে, দেখতে পাচ্ছেন, একটু অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন যে পোস্টটা আছে। তারপর এখানে চ্যানেলে চলে আসার পর এখানে জয়েন বাটনে ক্লিক করে দেবেন। জয়েন বাটনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন শুরু করুন, শুরু করুন বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি স্টার্ট থাকবে, স্টার্ট বাটন ক্লিক করার পর দেখতে পারবেন এখানে স্টার্ট নামে একটা অপশন আছে, যে আগুনের আইকনটা আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসবে। অপশন চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া হচ্ছে বারবার নোটিশের মাধ্যমে 995 পয়েন্টে 50 টাকা, 2000 পয়েন্টে 100 টাকা। সো বিয়ার ইনস্ট্যান্ট পেমেন্ট পাইলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নির্দ্বিধায় কাজ করতে থাকেন, নির্দ্বিধায় কাজ করেন, ইনশাল্লাহ পেমেন্ট পাবেন। পেমেন্ট নিয়ে কোনো চিন্তা করবেন না। তারপর ওয়াচ নাও বাটনে ক্লিক করবেন। ওয়াচ নাও বাটনে ক্লিক করার পর সম্পূর্ণভাবে অ্যাডটা দেখতে থাকবেন। এভাবে অ্যাড দেখার পর যখন আপনাদেরকে 1000 পয়েন্ট হয়ে যাবে তখনই কিন্তু আপনারা সম্পূর্ণভাবে উইড্রোটা নিয়ে নিতে পারবেন ইনস্ট্যান্টভাবে, যা অটো বটের মাধ্যমে সেট করা আছে, অটো পেমেন্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 5 থেকে 6 হয়ে গেল। তারপর আমি আরেকটা অ্যাড দেখিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো 13 সেকেন্ড অপেক্ষা করার পরে কিন্তু আরেকটা অ্যাড চলে আসবে। তারপর আমরা আরেকটা অ্যাড দেখব। আর যদি অ্যাড আসতে যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা VPN connect করবেন। VPN connect করে অবশ্যই দেখবেন আমেরিকা VPN অথবা অস্ট্রেলিয়া অথবা এখানে যে ইউনাইটেড স্টেট আছে সেই ভিপিএনগুলো কানেক্ট করবেন, মানে কান্ট্রিটা। তারপর দেখতে পাচ্ছেন ওয়াচ now button, যদি বাংলাদেশে অ্যাড বেশি আসে সেই ক্ষেত্রে বাংলাদেশে দেখবেন, এখানে ভিপিএন করার কোনো প্রয়োজন নেই। যদি অ্যাড না আসে সেই ক্ষেত্রে ভিপিএন ওপেন করবেন, সেটা আপনার নিজ দায়িত্বে, যে কোনো ভিপিএন হতে পারে। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার 8 পয়েন্ট হয়ে গেছে। এভাবে কিন্তু আমার জানা মতে প্রতি 1 ঘন্টার ভিতরেই কিন্তু আপনারা 1000 পয়েন্ট করে ফেলতে পারবেন, যা আমি নিজেও করছি, আপনাদের সামনেই কিন্তু পেমেন্টটা নিয়ে দেখাইছি একদম ইনস্ট্যান্টভাবে। 50 টাকা Nagad taka bd যে সাইটটা আছে অথবা যে অ্যাপ্লিকেশনটা আছে বর্তমানে হিউজ পরিমাণে ভাইরাল এবং বাংলাদেশের সর্বোচ্চ যে অ্যাপ্লিকেশনটা আছে সেকেন্ডের মধ্যে টাকা দিচ্ছে এই অ্যাপ্লিকেশনটা, যা আমি নিজেও কাজ করতেছি, এখন পর্যন্ত কাজ করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সো ভিউয়ার্স, আশা করি ভালো লাগছে ভিডিওটা। এরপর এখানে সম্পূর্ণ ট্রাস্টে যদি টাকা না পান আমাদের চ্যানেলে ভিডিওর কমেন্ট করবেন, আমরা এটা সমাধান করে দেবো। অ্যাডমিনদের সাথে কথা বলে আপনারা 100% পেমেন্ট পাবেন। সো ভিউয়ার্স, অলরেডি কিন্তু 10টা পয়েন্ট হয়ে গেল। এভাবে 1000 পয়েন্ট করতে বা 995 পয়েন্ট করতে তেমন কোনো সময় লাগবে না আশা করি। তারপর এখানে জাস্ট খালি এখানে ক্লিক করার পর ইনস্ট্যান্টভাবে নিয়ে নেবেন, সম্পূর্ণ অটো বটের মাধ্যমে আপনাদেরকে পেমেন্টটা করা হয়। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। যদি কোনো প্রবলেম সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এখানে আর ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু।